মা, সেই দিনটার কথা তোমার মনে আছে? সেই যে যেদিন জন্ম নিলাম আমি, আর কন্যা সন্তান জন্ম দেওয়ার অপরাধে তোমার ভাগ্যে জুটল হাজারো লাঞ্ছনা, গঞ্জনা আর ততোধিক অপমান। সবার অবজ্ঞা আর ঘৃণায় তুমি তখন একেবারেই দিশাহারা, সঙ্গী কেবল নীরব অশ্রুধারা। তবে সান্ত্বনা শুধু একটাই, আমি ছিলাম তোমার কোল জুড়ে। আমার অবুঝ আর নিষ্প্রাণ হাসিতে তুমি খুঁজে নিয়েছিলে কিছুটা শান্তির আলোক রেখা। সেদিন তোমার প্রতি যত্ন নেওয়ার কেউ ছিল না, শুধুমাত্র বাবা। সে তো আর তোমাকে কষ্ট দিতে পারে না, তবুও সবার চাপে সবার মন রাখতে তাকেও করতে হয়েছিল উদাসীনতার অভিনয়। তোমার মনে আছে মা, যেদিন ভাই জন্ম নিল, সেদিন সারা বাড়িতেই বসে গিয়েছিল চাঁদের হাট। খুশির বন্যায় ভেসে গেল সবাই। কত মিষ্টি এসেছিল তোমার মনে আছে? দাদু ঠাকুমার মুখে এক গাল হাসি। মিষ্টির বালতি নিয়ে বেরিয়ে পড়েছিল পাড়ায় লোকজনদের মিষ্টি বিলাতে। সঙ্গে অবশ্য আমিও ছিলাম। আমিও সেদিন ভীষণ আনন্দ করেছিলাম। তখনও অবশ্য আমার জন্মের পরের ঘটনাগুলো তোমার মুখ থেকে শোনা হয়নি আমার। আলাদিনের আশ্চর্য প্রদীপের মতোই রাতারাতি বেড়ে গেল তোমার কদর। সীমাহীন আদর যত্নে তুমি হয়ে উঠলে সবার নয়নের মণি। হবে নাই বা কেন, তোমার কোলে যে তখন বংশের পুত্র সন্তান। তুমি যে পুত্র সন্তানের জন্ম দিয়েছ, এর চেয়ে বড় আর কিছু হতে পারে? অবশ্য এমনটা যে শুধু তোমার ক্ষেত্রেই ঘটেছে তা কিন্তু নয়। কত অভাগা মাকেই যে কন্যা সন্তান জন্ম দেওয়ার অপরাধে সহ্য করতে হয়েছে নির্মম লাঞ্ছনা গঞ্জনা, তার কোনো হিসেব নেই। নীরব অশ্রুতেই ভেসে গেছে বুক। আবার অনেক মাকেই তাদের ইচ্ছার বুকে পাথর চাপা দিয়ে আগে ভাগেই পরীক্ষা করে নিতে হয়েছে। অনেকের বিবেকে বাঁধেনি এক বিন্দুও। আসলে সবার চাওয়া সে একটাই, পুত্র সন্তানই চাই। অথচ আজ দেখো, তোমারই ছেলে মানে আমার ভাইয়ের বিয়ে দেওয়ার জন্য কেমন সমস্যার মুখে দাঁড়িয়ে একটা পাত্রীর খোঁজে খোঁজে সবাই কেমন হন্যে হয়ে ঘুরছে দিশাহীনভাবে। কিন্তু সঠিক মেয়ের দেখাই মিলছে না। মিলবে কি করে? ছেলে চাইতে চাইতে সবাই ভুলেই গিয়েছিল যে শুধু ছেলে থাকলেই সংসার বাঁচে না। সৃষ্টিকে অম্লান রাখতে গেলে ছেলে আর মেয়ে সমান জরুরি। কথাতেই তো আছে, সংসার সুখের হয় রমণীর গুণে। আঁধার রাত্রি আছে বলেই তো দিনের আলো এত মধুর। তাই চাওয়ার মধ্যেও একটা সঠিক ও সৃজনশীল ভাবনার দরকার আছে।
তবে তুমি দেখে নিও মা, আমাকে জন্ম দিয়ে তুমি অশেষ লাঞ্ছনা গঞ্জনা সহ্য করলেও এই ঘটনার পুনরাবৃত্তি অন্য মেয়ের জীবনে আর ঘটবে না। এই নিষ্ঠুর ঘটনার অবসান হবেই, কারণ এমন একটা সময়ের দোরগোড়ায় এসে আমরা দাঁড়িয়েছি যেখানে একটা পাত্রী খুঁজে বের করতেই হিমশিম খাবে সবাই। দিশাহীনভাবে ঘুরতে হবে এদিক সেদিক, আর তখনই হাড়ে হাড়ে টের পাবে শুধুমাত্র পুত্র সন্তান কামনা করার কি ভয়ঙ্কর কুফল। সেই দিনটা বোধহয় আর খুব বেশি দূরে নয়। তুমি মিলিয়ে নিও মা আমার কথাগুলো। তাই আমার মনে হয় ছেলে আর মেয়ে দুটোই হোক সবার মনের চাওয়া।